আসসালামু আলাইকুম বন্ধুরা, পুরো ভিডিও শুনতে থাকুন, দেখুন কি হয়েছে হিরো আলমের সাথে।
না না, এটা ভুল আসলে। আপনারা হিস্টোরিতে ছবি দিলে তো সেটা দুই দিনও থাকে, তাই না? সেটা দেখতে হবে কত ঘন্টা আগে ছাড়া হয়েছে বা কবে ছাড়া হয়েছে। হিস্টোরিতে ছবি ভাসতেছে মানে আমি এখনই আপলোড করি নাই, তাই না?
না, হিরো আলমের বাবা মারা গেছে যখন আমরা দেখলাম যে রাত্রে, এবং আপনি ছবিগুলো ছাড়ছেন সন্ধ্যা বা বিকালের দিকে, এরকম একটা টাইমে।
না না না, এটা হয়তো ভুল হচ্ছে, আমি হচ্ছে গিয়ে আগে ছাড়া ছিল।
আপনার ভিডিও প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার পেজে যাচ্ছে।
সেটা আসলে কি হিরো আলমের উপর রাগ করে দিয়েছেন নাকি আসলে কি কারণে দিলেন, বা ওই মেয়ে এটা বলবেন যে যেহেতু আপনার শ্বশুর অসুস্থ হাসপাতালে, ওই অবস্থায় তো আপনার একটু অন্যভাবে থাকা উচিত ছিল, বা আপনি কেন আপলোড করলেন এই সব ছবিগুলো বা ভিডিওগুলো?
আসলে না না, ওগুলো কাজের ভিডিও, ওগুলো কাজের ভিডিও তো কাজ কাজের মতো চলবে, তাই না? যেহেতু আমি কাজ করেছি, কাজ যেহেতু করেছি ওটা দুই দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে তাতে সমস্যা কি?
আপনি হিরো আলমের ওয়াইফ, কিন্তু তার পারমিশন ছাড়া আপনি বিভিন্ন জনের সাথে কাজে কাজের ক্ষেত্রে হয়ে কাজই করেন, কিন্তু সেটা হিরো আলমের অনুমতি ছাড়া, এইরকম একটি অভিযোগ করেছে, এটা আপনি কি বলবেন?
না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে আমি কাজই করতে পারবো না।
হিরো আলম বলেছে, দাবি করেছে যে আমার ওয়াইফ আমার অনুমতি ছাড়া অন্য কারোর সাথে যে নাচ গান করবে, ভিডিও করবে, কেন করবে, এই ধরনের অভিযোগ করেছে।
কেন করবে? এখন এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না?
মানে মানে হাজবেন্ডের কাছ থেকে অনুমতি ছাড়া আসলে কাজ করাটা।
মানে ব্যাপারটা আমি একটু ক্লিয়ার করি। ধরেন আপনি তার স্ত্রী, এখন আপনি স্ত্রী হিসেবে উচিত যে কোনো কাজের ক্ষেত্রে স্বামীর পারমিশনটা নেওয়া। সেই ক্ষেত্রে কিছু কাজের ব্যাপারে পারমিশন নিতে হয়, আপনি সেই ক্ষেত্রে নেন নাই।
তাহলে স্বামী
আলমের অভিযোগ যে আমার অনুমতি ছাড়াই বা আমাকে না জানিয়েই শুটিং গুলো করছে,
সেই অভিযোগ আছে, এটা তার অভিযোগ আছে।
ভাইয়া এখন, হ্যাঁ না না, এখন একটা একটা কথা আপনারাও বুঝেন, আমার স্বামী যেখানে পরকিয়া করছে আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকিয়া করি নাই, তাই না?
সেটা আপনি যুক্তিযুক্ত মনে করেন কিনা বা অপরাধ মনে করেন কিনা?
আর তার সাথে যেহেতু আমার মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। অপরাধ করেছে সে, সে পরকিয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি।
আপনি কতদিন আগে জানতে পারলেন যে হিরো আলমের বিরুদ্ধে সম্পর্ক আছে, পরকীয়া চলছে?
প্রায় আট মাস, আট মাস যাবতই তাকে বুঝাচ্ছি আমি যে তোমার প্রথম স্ত্রী গিয়েছে, দ্বিতীয় স্ত্রী গিয়েছে, তৃতীয় আমি আছি। আমিও তো কম কিছু ফেস করিনি তার জন্য, তাই না? আমি হ্যাঁ, আমিও অনেক কিছু ফেস করেছি।
আপনাদের কিছু বলার চেষ্টা করছে কিনা সে?
আহ তার সাথে নাকি আমি টাকার জন্য এসেছি বা ভাইরাল হওয়ার জন্য এসেছি, অনেক কিছু ফেস করে আমি কিন্তু এখন তার স্ত্রী। যখন এসব কথা শুনেছি তখন আমি স্ত্রী ছিলাম, কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি নাই যে আমি তার স্ত্রী, বা আমি যখন তার লাইফে আসছি তখন অন্য কেউই ছিল না তার লাইফে।
সে কি মিডিয়ারই কেউ?
ভিতরে তো আলো।
এখন যার সাথে সে পরকীয়ার সম্পর্কে আছে সে মিডিয়ার কেউ না।
আপনার বক্তব্যে আমরা জানতে পারলাম যে হিরো আলমের তৃতীয় স্ত্রী আছে।
ভাই আপনার
বিগত যে দুইটা স্ত্রী চলে যেতে হলো বা ডিভোর্স হলো, তাদের কারণটা কি?
তারা কি কারণে গেছে সেটা তো তারা তারা ভালো জানে। তাছাড়া তার দ্বিতীয় স্ত্রী কি কারণে গিয়েছে সেটা আপনারাও ভালো জানেন। আপনাদের আপনাদেরকেও তো বলেছে কি কারণে গিয়েছে।
আপনার মুখ থেকে শুনতে।
আপনার সাথে তো দেখা হয়েছে, কথা হয়েছে, একসাথে ছবিও দেখেছি, নুসরাতের সাথে আপনি দেখা করেছেন, আসলে তার সাথে সম্পর্কটা হিরো আলমের ব্রেকআপ হলো কি কারণে বা গেল, আবার আপনার সাথে এখন শুনতেছি যে ব্রেকআপ হয়ে যাবে যাবে একটা সিস্টেমে চলে এসেছে, আসলে কি কারণে গেছে এই বিষয়ে জানতে চাচ্ছি বা এইটা।
ওনার দ্বিতীয় স্ত্রী গিয়েছে এই কারণেই, উনি আসলে পরকীয়াই লিপ্ত থাকে বেশি।
তখন কি আপনার সাথে পরকীয়া লিপ্ত ছিল?
না, আমি তখন তার লাইফে আসিনি। আমি তার লাইফে আসছি কখন? তার দ্বিতীয় স্ত্রীর সাথে ডিভোর্স হওয়ার তিন মাস পর, তিন মাস প্লাস, তখন তখন আমি তার লাইফে আসছি।
আপু আপনার কাছে কি মনে হলো না যে তার একটা ওয়াইফ আছে, আর একটা ওয়াইফ আরেকটা বিয়ে করার পরে সে চলে গেল, তারপর আবার আপনি আসলে আপনি থাকবেন না, এই ধরনের কোনো মনোভাব কি তখন এসেছিল আপনার ভিতরে, না কি কারণে আপনি তার সাথে কি প্রেম করে বিয়ে বসেছেন কিনা একটু বলবেন।
আসলে একটা মানুষ খারাপ থাকে একটা সময়, তারপর সে ভালো হয়ে যায়, বা যে কোনো নারী ভালো করে, একজন পুরুষকে ভালো করতে পারে একজন স্ত্রী। আমি সেই স্ত্রী হিসাবে অনেক চেষ্টা করেছি ভালো করার, এখন যদি না পারি সেখানে আমার কিছু করার নেই।
মানে আপনি কি জেনে জেনে শুনে হিরো হিরো আলম খারাপ তার সাথে আসছেন? এটা
জেনে শুনে বলতে আসলে খারাপ এখন যে চলে যাবে, যে চলে গিয়েছে সে হয়তো বা অনেক ভুলভাল কথা বলতেই পারে, কিন্তু আমি এখন ফেস করেছি, আমি এখন বুঝতে পেরেছি যে আসলে তারা সত্যি কথাই বলেছিল।
এখন আপনার করণীয় কি? আপনি তো এখনো বৈধ স্ত্রী, আপনার শ্বশুর মারা গেছে, আপনি ওখানে যাবেন কিনা কি আসার বিষয়ে?
আমার আসলে যাওয়ার কোনো অবস্থা সে রাখেনি। বর্তমানে বগুড়াতে তার সেই পরকীয়া প্রেমিক না প্রেমিকা, সে বর্তমানে এখন তার বাড়িতেই আছে, তারা দুজন একসাথেই আছে।
বাবুল ভাই,
হিরো আলম এবং হিরো আলমের পরকীয়া নারী যে আছে তারা দুজনেই এখন বগুড়া বাড়িতে আছে। তাহলে সেইখানে আমি কিভাবে যাই বলেন?
আপনি জাগত বলছেন আপনাকে হত্যা করার জন্য হুমকি দিয়েছে, আসলে এটা সত্যতা কি?
আসলে তার বাবা যখন মারা যায় তখন আমি সেখানে যেতে চেয়েছি, আমার ভাইয়ের মাধ্যমে সে বলেছে যে রিয়া যদি এখানে আসে তাকে আমি মেরে ফেলব।
আপনি এই পর্যন্ত দুই দিন গিয়েছিলেন হিরো আলমের বাবাকে দেখতে, আপনার শ্বশুর
দেখতে যাবো কেন? আমার শ্বশুরের কাছে তো আমি তাকে এনে আমি হসপিটালে আমি নিজেই ভর্তি করিয়েছি, দেখতে যাওয়ার কিছু নেই। আমি তো তাকে টেক কেয়ার করার জন্যই গিয়েছি বা থাকার জন্যই গিয়েছি। যদি সেখানে গিয়ে দেখি আমি অন্য কিছু, তাহলে তো আর সেখানে থাকা পসিবল হয় না আমার কাছে, তাই না?
আলম।
আচ্ছা, হিরো আলম আপনাকে একটা হুমকি দিয়েছে, এই ব্যাপারে আপনার কিছু বলার আছে কিনা বা আপনি কোনো আইনি পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করেছেন কিনা একটু জানতে চাই।
কি হুমকি ভাইয়া?
আপনাকে মানে হত্যার একটা হুমকি।
সেটা তো সেই বিষয়টা তো চলে গেছে। তার বাবাকে দেখতে গেলে তাহলে আমাকে হত্যা করবে এরকম বিষয়, সেটা চলে গেছে।
হিরো আলম হিরো আলমের সাথে আপনি যখন সম্পর্কে জড়িয়েছেন, মানে কোন ধরনের শপথ নিয়েছে কিনা, দেখলাম হিরো আলম প্রেস কনফারেন্স করেছে, সেখানে সে কোরআন শরীফ নিয়ে আসছে, এই ধরনের ঘটনা আপনার সাথে ঘটেছে? কথাটা আপনি বুঝেন, মানে আপনার সাথে কোনো আপনার সাথে কি হিরো আলমের কোনো কোরআন শপথ টপথ কোনো কিছু নিয়ে হয়েছে কি?
না, আমি বুঝি
প্রমিস করেছে কিনা?
না। স্বামী স্ত্রীর মধ্যে আসলে কোরআন শরীফ নিয়ে প্রমিস করতে হবে কেন? এমনিতেই তো আমরা একটা বন্ধনে আবদ্ধ, তাই না?
না, আপনি দেখলাম মারা যাননি, এই জন্য সেটা সেই জন্য নাকি আপনাকে শপথ করাইছে বা এরকম একটু অভিযোগ।
আপনারা তো আপনারা তো বিয়ে
না, এরকম কোনো বিষয় নেই।
আপনারা তো বিয়ের আগেও একসাথে অনেকদিন ছিলেন, ছিলেন না?
বিয়ের আগে কোথায়? আমি আমি যখন তার সাথে কাজ করি, পনেরো দিন মেবি কাজ করেছি। পনেরো দিন কাজ করার পর কিন্তু আমি আমার মতো বাসায় ছিলাম। তারপর যখন দেখলাম তার স্ত্রীর সাথে তার তখন ঝামেলা চলছে ঝামেলা চলছে, অলরেডি নুসরাত তাকে ছেড়ে চলে গেছে। যখন আমি তার সাথে কাজ করি সেখানেও আর একটা কন্ট্রোভার্সি কাজ করছি, সেজন্য তার সাথে কাজ করাও আমি বন্ধ করে দিয়েছিলাম। বন্ধ করে দেওয়ার পর আমি দেখছিলাম যে তারা মিশে যাক, একটা সংসার না ভাঙুক, কিন্তু না, নুসরাত তাকে ডিভোর্স করেছে। তারপর তিন মাস যাওয়ার পর তারপর তার সাথে আমি বিয়ে করার পর তারপর আমরা কাজ করেছি একসাথে। ঠিক আছে, এই বিষয়টা আসলে দেশের অনেকেই জানে না। তারা ভেবেছে যে আমরা বিয়ে বিয়ে ছাড়াই একসাথে ছিলাম, কিন্তু না, আমি সম্পূর্ণ বৈধ সম্পর্কেই ছিলাম।
সেটা তো জানেন না।
আপনার দৃষ্টিতে আপনার দৃষ্টিতে কি মনে হয় হিরো আলম যা কিছু বলছে ওগুলো মিথ্যা বলছে নাকি সত্য বলছে?
এখন সে তো ধরা খেয়ে গেছে, সে তো পরকীয়া করে ধরা খেয়ে গেছে, তাই না? এখন সে মিথ্যা তো বলবেই। সে বলুক আমি কোনো পরকীয়া করছি কিনা, সে
মানে
আচ্ছা আপু, আপনার সাথে হিরো আলমের বিয়ে হয়েছে, কত টাকা দেন মোহর ছিল?
পরকীয়া করছে। দেনমোহরের কথা কি বলতেই হবে?
না, যেহেতু এখন মানে কথা উঠতেছে আর কি, এই জন্য বললাম।
সবাই জানে। আপনারা যেহেতু একটা সেলিব্রিটি, কথা উঠতেছে
বেশি না ভাইয়া, দশ লাখ টাকা আছে।
আচ্ছা আপু, আমি একটা বিষয় জানতে চাই, যেহেতু আপনার শ্বশুর, আপনি এখনো আলমের বৈধ স্ত্রী, আপনার শ্বশুর মারা গেছে গতকালকে। এই যে একটা শ্বশুর মারা যাওয়ার পরে একজন পুত্রবধূর সুখ কাটতেও তিন দিন সময় লাগে, কিন্তু আপনি প্রতিনিয়ত আপনার পেজে ভিডিও দিয়ে যাচ্ছেন, এই জিনিসটাই কি আলম আপনার উপর খেপেছে কিনা? প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার ভিডিও আপলোড।
এটা ভাইয়া কাজ, এটা কাজ তো করতেই হবে। শেষ করি ভাইয়া, আর আর কোনো প্রশ্ন?
আচ্ছা আপু, কোনো পদক্ষেপ নেবেন নাকি হিরো আলম ভাই যদি আপনাকে তালাক দেয়, সোশ্যাল মিডিয়া এখন ভেসে বেড়াচ্ছে, এসেই তালাক দিবে, আপনি কোনো
আচ্ছা, আমি একটা প্রশ্ন,
না না, সে যদি আমাকে তালাক দিয়ে দেয় সেখানে আমার কিছু বলার নেই।
পদক্ষেপ নেবেন?
সে যেহেতু পরকীয়ায় আছে, সে আমাকে তালাক দিয়ে যদি তাকে নিয়ে ভালো থাকতে পারে থাকুক, আমার কোনো অভিযোগ নেই।
আপনি কি নিজেও চাচ্ছেন
আমি চাচ্ছি কেন, সেই তো চাচ্ছে।
না? আপনি যে বারবার অভিযোগ দিচ্ছেন যে সে পরকীয়া করছে, আপনি কি নিজেও চাচ্ছেন নাকি যে সে আমাকে তালাক দেয়?
এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয়, আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে।
হিরো আলম যদি ক্ষমা চেয়ে পরকীয়ার কথা স্বীকার করে আপনার
আসতে চায়, সে সে আসার সুযোগ দিবেন কিনা?
কি হয়েছে ভাইয়া?
সাংবাদিকদের ভিডিও করে বসে আছে তো সবাই
আমাদের ভিডিও
অনেক
আপনি সুযোগ দিবেন কিনা?
সঙ্গে বর্তমানে যিনি পরকীয়া করছেন তার কোনো পরিচয় আপনার কাছে আছে?
না না, আমি তার কোনো পরিচয় জানি না।
এখন হিরো আলম যদি স্বীকার করে আপনার কাছে ফিরে আসতে চায় তাহলে আসার সুযোগ দিবেন?
কারণ যেহেতু আপনি এখনো বৈধ স্ত্রী।
শেষ করি ভাইয়া,
আচ্ছা, একটা প্রশ্ন আপু, তাহলে
শেষ করি।
দীর্ঘদিন আপনি সংসার করেছেন, কখনো হিরো আলম ভাইকে আপনাকে মারধর করেছেন?
এসব বিষয়ে এখন কথা বলতে চাচ্ছি না আমি ভাইয়া।
আচ্ছা আপু, একটা কথা বলি, সেটা কথা হচ্ছে যে ধরেন এই মুহূর্তে হিরো আলম আপনাকে ডিভোর্স দিবে এরকম একটি বার্তা এসছে, এখন যদি কোনো কারণে মনে করে হিরো আলম যে ডিসিশনটা নিয়েছে সেটি ভুল, আপনার কাছে আবার ফিরে আসতে চায়, সংসার জীবনটা কন্টিনিউ করতে চায়, সেই ক্ষেত্রে হিরো আলমের করণীয় কি থাকবে? আপনি আসলে তার কোন দোষগুলো সংশোধন করার কথা বলবেন বা কি করতে পারে হিরো আলমের করণীয় কি আছে একটু জানতে চাই।
একজন স্ত্রী, না আমি শুরু করি এইভাবে, অনেক কোটিপতির মেয়ে কিন্তু রিস্কলার হাত ধরে চলে যায়। কেন চলে যায়? সে ভালো থাকার জন্য চলে যায়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টাকার সম্পর্ক না, ঠিক আছে? সে যদি ফিরতে চায় সে তার চরিত্রটা ঠিক করে ফিরুক, জাস্ট এটাই বলার আছে আমার। সে যদি সে যদি তার চরিত্র ঠিক করে ফিরে আসে, welcome.
আপনি কি এতদিন অপেক্ষা করবেন?
সে তো বৈধ স্ত্রী আছেই। আর কোনো প্রশ্ন আছে? কোনো কিছু প্রশ্ন
অবশ্যই, আমরা মাত্র আসলাম, আপনার যে একটা প্রশ্ন শুরুর দিকে, আচ্ছা পরকীয়ার কথাটা বললেন, আসলে পরকীয়া কার সঙ্গে জড়িয়েছে, কতদিন ধরে আপনি বুঝতে পেরেছেন, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন, আমরা যেহেতু শেষের দিকে আসছি।
আট মাস যাবত সে পরকীয়া করছে।
আপনি আট মাস পরে এসে বুঝতে পেরেছেন নাকি তার আগে?
এতদিন হচ্ছে মিউচুয়াল করার, আমি একজন স্ত্রী, আমি মিউচুয়াল করার তো চেষ্টা করব, তাই না? কিন্তু লাস্ট পর্যন্ত দেখছি আর পারছি না।
আপনি কি সেই মেয়েটাকে মেসেজ দিয়েছিলেন? আপনি আমার সামনে
সেই মেয়ের মেয়ের সাথে আমার কন্টিনিউ কথা হয়েছে। সেই মেয়ের একটাই কথা, সে তার উপরে দুর্বল হয়ে পড়েছে, তাকে ভালোবাসে সে। একজন স্ত্রী হিসেবে আমার এগুলো শুনতে হয়েছে।
আচ্ছা আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে
এবং আপনার কোনো সন্তান আছে?
ভাই আপনারা আর প্রশ্ন করেন না প্লিজ।
আচ্ছা রিয়াপু, একটা প্রশ্ন, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেটা হচ্ছে আপনি যেহেতু জানেন আট মাস যাবত হিরো আলম ভাই এটা পরকীয়ার সাথে জড়িত আছে এবং এই এই সম্পর্ককে কেন্দ্র করে আপনাদের সম্পর্কে ফাটল তৈরি হচ্ছে, এখন আপনি অভিযোগটা করেছেন, অভিযোগ আসলে কতটুকু সত্য এটা আমরা বিশ্বাস করতে পারছি না যতক্ষণ পর্যন্ত প্রমাণ পাই। সেক্ষেত্রে আপনার কাছে কোনো বৈধ প্রমাণ আছে কিনা আসলেই হিরো আলম পরকীয়ার সাথে যুক্ত আছে?
ভাইয়া তারা হচ্ছে গিয়ে বাসা ভাড়া নিয়েও তিন মাস ছিল, ঠিক আছে?
এগুলো তো বললেন না।
বলেন বলেন বলেন
খোলাসা করে বলেন।
আপু বলেন। হ্যাঁ জুবাইর, এই জুবাইর, এই জুবাইর, এই জুবাইর।
আপনি বলেন বলেন।
আসলে আলম হচ্ছে গিয়ে ওই মেয়েটার সাথে তিন মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল। তো আমি একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসা যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল। ওই মেয়ের সাথে সে তিন মাস ছিল। তিন মাস থাকার পরও সে মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি কেন করছো এগুলো, অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার যেত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে জানাইতো যে এটা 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 হচ্ছে ওইটা হচ্ছে। আমি কন্টিনিউয়াসলি জানতে থাকতাম আর আমি তাকে শোধরানোর চেষ্টা করেছি।
আপু, অনেকেই কিন্তু কমেন্টস করতেছে এগুলো কিন্তু আপনাদের সাজানো নাটক, আপনারা প্ল্যান করছেন ভাইরাল থাকার জন্য, এইটা কিন্তু অনেকেই বলতেছে আর কি।
এই যে আর একটা প্রশ্ন মিলন ভাই,
এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলবেন
লাইভে অনেকে অনেক কমেন্টস আসতেছে।
হুম এর এর মানুষের জীবন কি নাটক মনে হয় নাকি
তারপরে আরেকটা আরেকটা প্রশ্ন আপু, যেহেতু
না?
বলেন?
অনেকেই বললো বলা বলি করে আমাদের প্রশ্ন না, আপনাদের ফ্যান ফলোয়ারদের প্রশ্ন।
না, আসলে এটা ঠিক না, এটা ঠিক না।
আচ্ছা একটা।
আপনাদের দর্শক।